মধ্যপ্রাচ্যে দখলদার ইসরায়েল ও ইরানের মধ্যে চলছে এক ভয়ঙ্কর যুদ্ধ, আর এ যুদ্ধে সরাসরি অংশ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আবারও ইরান ইসরায়েলি ড্রোন, জবাব চাইল তেহরান। এদিকে ইরান যুক্তরাষ্ট্র পরমাণু প্রযুক্তি থেকে পরমাণু যুদ্ধের পথে। এবারে থাকছে রাতেই উচ্চ পর্যায়ের বৈঠক, নেতানিয়াহুর কি হতে যাচ্ছে গাজায়। এদিকে যুদ্ধবিরতি নিয়ে তুর্কি গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের বৈঠক। সব শেষে জানিয়ে দিব যুক্তরাষ্ট্র ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র স্বীকৃতির দাবি ইরানের। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফের ইরানি ইসরায়েলি ড্রোন, জবাব চাইল তেহরান। দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চলার সময় আজারবাইজান থেকে ইরানে উড়ে এসেছিল ইসরায়েলি ড্রোন। ইরানের গোয়েন্দারা এমন স্পর্শকাতর তথ্য জানানোর পর আজারি প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে ফোনে কথা বলেছেন ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তিনি এ ব্যাপারে জবাব চেয়েছে আজারবাইজানকে বিষয়টি তদন্তের আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, আজারবাইজান থেকে সত্যিই ইসরায়েলি ড্রোন ইরানে প্রবেশ করেছিল কিনা সেটির জন্য গুরুত্বের সঙ্গে তদন্ত করা হয়। আর্মেনিয়ায় নিয়োজিত ইরানি রাষ্ট্রদূত মেহেদি সোবাহানি বলেছেন, আমরা তথ্য পেয়েছি স্বল্প সংখ্যক ড্রোন আমাদের প্রতিবেশী দেশগুলোর আকাশসীমা থেকে ইরানি অঞ্চলে প্রবেশ করছে। ইরান ও আজারবাইজানের প্রেসিডেন্টের মধ্যে টেলি আলাপের সময় আমাদের প্রেসিডেন্ট আজারি প্রেসিডেন্টকে বিষয়টি সম্পর্কে গুরুতর তদন্তের আহ্বান জানিয়েছেন। আমরা এ তদন্তের ফলাফলের জন্য অপেক্ষা করব। বার্তা সংস্থা ইসনা জানিয়েছে, ইরানি গোয়েন্দারা জানিয়েছেন যুদ্ধের সময় দখলদার ইসরায়েল আজারবাইজানের আকাশসীমা ব্যবহার করছে। ইরান যুক্তরাষ্ট্র পরমাণু প্রযুক্তি থেকে পরমাণু যুদ্ধের পথে। গত দুই দশক ধরে বিশ্ব রাজনীতিতে অন্যতম আলোচিত ইস্যু হয়ে দাঁড়িয়েছে ইরানের পারমাণবিক কর্মসূচি। দুই হাজার তিন সালে আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা জানায়, তেহরান গোপনে প্রায় আঠেরো বছর ধরে একটি গোপন পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে। তখন থেকেই এই ইস্যুটি আন্তর্জাতিক কূটনীতির কেন্দ্রে চলে আসে। এই তথ্য সামনে আসার পর পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তির একজন স্বাক্ষরকারী হিসেবে ইরানের ভূমিকা নিয়ে প্রশ্ন ওঠে। পশ্চিমা দেশগুলোর পাশাপাশি চীন ও রাশিয়ার মতো মিত্ররাও নিন্দা ও চাপের মাধ্যমে তেহরানের উপর আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করে।
তৎকালীন ইরানি প্রেসিডেন্ট মোহাম্মদ খাতামি দাবি করেন, পারমাণবিক কর্মসূচির উদ্দেশ্য ছিল সম্পূর্ণ শান্তিপূর্ণ। তবে যুক্তরাষ্ট্র বরাবরই সন্দেহ প্রকাশ করে আসছিল যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে। এই ইস্যুটি জর্জ ডব্লিউ বুশ থেকে জো বাইডেন পর্যন্ত সব মার্কিন প্রেসিডেন্টদের শাসনামলে গুরুত্বপূর্ণ ইস্যু হয়েছিল। দুই হাজার দুই সালে প্রেসিডেন্ট বুশ তার অ্যাক্সিস অফ এভিল ভাষণে ইরানকে অন্তর্ভুক্ত করেন এবং দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। পরবর্তী প্রেসিডেন্ট বারাক ওবামা কূটনৈতিক পথে সমাধানের চেষ্টা করেন এবং যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, রাশিয়া ও জার্মানির সঙ্গে আলোচনার মাধ্যমে দুই হাজার পনেরো সালে যৌথ সমন্বিত কর্মপরিকল্পনা চুক্তি স্বাক্ষর করেন। এই চুক্তির আওতায় ইরান তাদের পারমাণবিক কার্যক্রম সীমিত রাখবে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের অধীনে রাখবে। এর বিনিময়ে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা শিথিল করা হয়। তবে দুই হাজার আঠারো সালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রকে ওই চুক্তি থেকে একতরফাভাবে প্রত্যাহার করে নেন এবং ইরানের বিরুদ্ধে আবার কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেন। এর জবাবে তেহরান চুক্তির শর্ত ভাঙতে শুরু করে এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ষাট শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। রাতেই উচ্চ পর্যায়ের বৈঠক, নেতানিয়াহুর কি হতে যাচ্ছে গাজায়? গাজা যুদ্ধ ও জিম্মি চুক্তি নিয়ে আজ রাতে উচ্চ পর্যায়ের বৈঠক করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, খবর টাইমস অফ ইসরায়েলের। সংবাদ মাধ্যমটির এ প্রতিবেদনে বলা হয়, স্থানীয় সময় রোববার রাতে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বেয়ার সেবাতে আইডিএফ সাউদার্ন কমান্ডের সদর দপ্তরে গাজা যুদ্ধের বিষয়ে একটি বৈঠক করবেন। এতে জিম্মিদের নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করবেন। এ বৈঠকে প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এবং অন্য মন্ত্রী নেতানিয়াহুর সহযোগী এবং ঊর্ধ্বতন আইডিএফ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। এদিকে সকালে ট্রুথ সোশ্যাল মিডিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক পোস্টে লেখেন, গাজায় চুক্তি করুন, জিম্মিদের ফিরিয়ে আনুন। এরপরই ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় বিশ মাস ধরে চলা বর্বরতা বন্ধের একটি আভাস এলো। অপরদিকে বার্তা সংস্থা এপি জানিয়েছে, দখলদার ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি দ্বারপ্রান্তে রয়েছে। যুদ্ধবিরতি নিয়ে তুর্কি গোয়েন্দা প্রধানের সঙ্গে হামাসের বৈঠক। তুরস্কের গোয়েন্দা প্রধান হামাসের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছেন। রবিবার এই বৈঠকে গাজায় যুদ্ধবিরতি ও মানবিক সহায়তা পৌঁছানোর জন্য নেওয়া পদক্ষেপ নিয়ে আলোচনা হয়েছে। নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে খবর আনাদুলা এজেন্সির। সূত্র আরও জানায়, তুরস্কের জাতীয় গোয়েন্দা সংস্থার প্রধান ইব্রাহিম কালিনের সঙ্গে হামাসের প্রতিনিধি দলের এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ প্রতিনিধি দলের নেতৃত্ব দেন হামাসের নেতৃত্ব পরিষদের প্রধান মুহাম্মদ দারবিশ। এ বৈঠকের প্রথমেই গাজায় চলমান মানবিক বিপর্যয় নিয়ে আলোচনা হয় বলে জানানো হয়েছে। এছাড়া এ বৈঠকে গাজায় মানবিক বিপর্যয় ও ধ্বংসযজ্ঞ বন্ধ করতে এবং দ্রুত সহায়তা পৌঁছানোর লক্ষ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে তুরস্কের চলমান প্রচেষ্টা নিয়ে আলোচনা করা হয়। এই সংকটময় সময় ফিলিস্তিনের বিভিন্ন গ্রুপের মধ্যে ঐক্যমত প্রতিষ্ঠার বিষয়টিও আলোচনায় আসে।
এ বৈঠকে ইব্রাহিম কালিন জোর দিয়ে বলেন, তুরস্ক সবসময় ফিলিস্তিনি জনগণের পাশে রয়েছে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র স্বীকৃতির দাবি ইরানের। ইরানের ভূখণ্ডে চালানো সাম্প্রতিক হামলার জেরে জাতিসংঘের দ্বারস্থ হল তেহরান। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে আগ্রাসী রাষ্ট্র হিসাবে স্বীকৃতির দাবি জানিয়েছে দেশটি। চলতি বছরের তেরো থেকে চব্বিশ জুন পর্যন্ত ইরানের বিভিন্ন বেসামরিক অবকাঠামো, হাসপাতাল, ত্রাণ কেন্দ্র ও পরমাণু স্থাপনায় হামলা চালানোর ঘটনায় এই দাবি জানিয়ে জাতিসংঘে একটি চিঠি পাঠিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। তার পাঠানো আনুষ্ঠানিক এই চিঠিতে বলা হয়েছে, এসব হামলা শুধু যুদ্ধনীতি লঙ্ঘন নয়, বরং জাতিসংঘ সনদের ভিত্তিমূলের এবং মানবাধিকার সনদের গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলোরও সরাসরি ভাঙন। তাসনিম নিউজের এ প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে একটি চিঠি লিখেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি, যেখানে তিনি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রকে সাম্প্রতিক আগ্রাসনের জন্য দায়ী করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন। এ চিঠিতে তিনি উল্লেখ করেছেন, তেরো জুন থেকে চব্বিশ জুন পর্যন্ত ইসরায়েল ইরানের বিরুদ্ধে একের পর এক হামলা চালিয়েছে, যা স্পষ্টভাবে জাতিসংঘ সনদের ধারা লঙ্ঘন করে। এই হামলায় আবাসিক এলাকা, নিরীহ নাগরিক, হাসপাতাল ও ত্রাণকেন্দ্র সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস হয়েছে। এছাড়া ইরানের কুম, আরাক, ফোরদো, নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক কেন্দ্রগুলোতেও আঘাত করা হয়েছে, যা জাতিসংঘ সনদ, পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি ও আন্তর্জাতিক পরমাণু সংস্থার বিধিনিষেধের স্পষ্ট লঙ্ঘন। এদিকে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি বলেছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় বেশ কয়েকটি পরমাণু স্থাপনা ক্ষতিগ্রস্ত হওয়া সত্ত্বেও ইরান সম্ভবত কয়েক মাসের মধ্যেই সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন আবার শুরু করতে পারবে। তবে আরাকচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলায় পারমাণবিক স্থাপনায় গুরুতর ক্ষতি হয়েছে, যদিও বিস্তারিত কিছু জানাননি তিনি। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর দিয়ে বলছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি কয়েক দশক পিছিয়ে দেওয়া হয়েছে।